এই নির্বাচনে কোনো ভোট স্থগিত হবে না। অফিস কার্যালয় জ্বালিয়ে দেওয়া, রাতের অন্ধকারে কর্মী সমর্থকদের বাসা বাড়িতে আগুন দেওয়া, এই ধরনের কয়েকটি ঘটনা ঘটিয়েছে এখানকার যে বিএনপির বহিষ্কৃত নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জনাব হাসান মামুন, এবং এই ঘটনাগুলো প্রশাসন জানে এবং এই দুর্বৃত্তদেরকে ধরার জন্য প্রশাসনেরও নিয়মিত অভিযান চলছে। এবং আমরা প্রশাসনকে জোরালোভাবে বলেছি যে এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার না করা হলে নির্বাচনের সময় আরও সংঘাত সহিংসতা বাড়বে। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা যে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচিত করবে। তো আজকে আমরা একটা ঐতিহাসিক সুযোগ পেয়েছি যে আগামীকালকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমাদের সেই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামীতে যারা এই জনপদকে এগিয়ে নেবে, মানুষের উন্নয়ন করবে, মানুষের কল্যাণে পাশে থাকবে, সেই জনপ্রতিনিধি নির্বাচনের। তো আমরা যেখানেই প্রচার প্রচারণায় গিয়েছি, মিছিল মিটিংয়ে আমরা একটা ব্যাপক উপস্থিতি লক্ষ্য করেছি, আপনারাও তার প্রত্যক্ষদর্শী। এবং বলা চলে যে এই গলাচিপা দশমিনার জনপদের মানুষ, তাদের সন্তান, ডাকসুর ভিপি ছিলাম, একটা দলের প্রধান, এখন বিএনপির সাথে আমরা অ্যালায়েন্স করে নির্বাচন করছি, সেখানে ট্রাক মার্কায় ভোট দিয়ে তারা এই জনপদকে এগিয়ে নিতে চায়। এটাই হচ্ছে দুষ্কৃতিকারী দুর্বৃত্তদের জন্য একটি ভয়ের। এই জনপ্রিয়তায় জনসমর্থনে ঈর্ষান্বিত হয়ে তারা মূলত জনমনে আতঙ্ক ছড়ানোর জন্য বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, অনেক জায়গায় নানান ধরনের অঘটন ঘটাচ্ছে। আমি প্রশাসনকে জানিয়েছি, তারা গতকাল রাতেও এইখানে টহলে ছিল, আর্মি এবং পুলিশের যৌথ টিম আজকে রাতেও থাকবে। যারাই এই ধরনের কোনো অপকর্ম করবে তাদেরকে পুলিশের কাছে, আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করার জন্য আমরা আমাদের কর্মী সমর্থক জনগণকে আহ্বান জানিয়েছি। আমরা মূলত একটা নিরাপদ এবং নির্বিঘ্ন পরিবেশে যেন নির্বাচন হয় সেজন্য আমরা ধৈর্য ধরে আছি, আমরা কোনো কাউন্টার কাজ করছি না। আমি গলাচিপা দশমিনার জনগণের প্রতি আহ্বান জানাবো যে আজকে যারা জনপ্রতিনিধি না হয়ে এই ধরনের চোখ রাঙানি দিচ্ছে, হুমকি দামকি দিচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, এরা যদি কোনোভাবে সুযোগ পায় এলাকার মানুষের জীবন কিন্তু নরক করে ফেলবে। তাই আগামী বারো তারিখ, আগামীকালকে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মধ্য দিয়ে এলাকার মানুষের ভবিষ্যৎ, এলাকার মানুষের উন্নয়ন, এলাকার মানুষের নিরাপত্তা, এলাকার শান্তি সমৃদ্ধি নিশ্চিত করতে হবে। এবং সেক্ষেত্রে এই জনপদে পটুয়াখালী তিনে ট্রাকের বিকল্প কিছু নাই। এখানে এই ধরনের একটা বিভ্রান্তি এবং প্রোপাগান্ডা জনাব হাসান মামুন ছড়াচ্ছেন, কারণ তিনি তো তার পরাজয় আগেই টের পেয়েছেন। পরাজয় তো আসলে হবেনি, কারণ তার তো কোনো দল নাই, সংগঠন নাই, তাকে কে ভোট দিবে? হাজার দশেক ভোট পায় কিনা সেটি নিয়েও সন্দেহ আছে। তিনি মূলত দাঁড়িয়েছেন এখানে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বিতর্কিত করার জন্য। এবং আমি শুনেছি যে তাদের একটা অসৎ পরিকল্পনা রয়েছে কিছু কেন্দ্রে গন্ডগোল করে নির্বাচনকে স্থগিত করে দেওয়া। কিন্তু আমরা এটুকু বলতে পারি যে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশিত এই নির্বাচন, এই নির্বাচনে কোনো ভোট স্থগিত হবে না।
যেই কেন্দ্রে ঝামেলা হবে তাৎক্ষণিক প্রশাসন সেখানে ছুটে যাবে জনগণের নিরাপত্তা, ভোটারদের সহায়তার জন্য। সুতরাং জনগণকে নির্বিঘ্নে নিরাপদে ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে ফলাফল গণনা করে বিজয় উদযাপনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আহ্বান জানাব।